নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা বেগুনের রেসিপি করে দেখাবো। বেগুন তো তোমরা অনেক রকম ভাবেই খেয়েছো, এই রকম ভাবে বেগুনটা একবার করে দেখো, আচারি বেগুন। এটা আমি কিভাবে করছি এটা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরোটাই তোমরা ফলো করো। এটা বানানোর জন্য আমি বেগুনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এটাকে আমি নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। আমি এখানে বেগুনগুলো দশ মিনিট ম্যারিনেট করে নিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়েছি। এবারে আমি দুভাগে ভেজে নেব, একবারে সব ভাজবো না, দুভাগ করে আমি ভেজে নেব। বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে পরে রান্না করতে গিয়ে আবার গলে যাবে। তো এইরকম হালকা করে ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু হিং। দিয়ে দিচ্ছি আদা, একটু আমি গ্রেটারে ঘষে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। টমেটোটা যাতে গলে যায় তাতে আমি দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। টমেটোটা আমার গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আমি এতে দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। বেশি নাড়াচাড়া করব না, তাতে আমার বেগুনগুলো ভেঙে যেতে পারে। এখানে আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এবার আমি এতে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এতে একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। করে আরেকবার হালকা করে।
মিলিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো ধনে পাতা, আর দিয়ে দেবো, এখানে আমি আমচুর পাউডার দিচ্ছি, কারণ যেহেতু এটা আচারি বেগুন, আচারির মতন একটা ফ্লেভার আনার জন্য, সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আচারি আমচুর পাউডার। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। এখানে যদি আমচুর পাউডার না থাকে আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি রান্নাটা প্লেটিং করে নিচ্ছি। আমার আচারি বেগুন রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা ভাত আর রুটি দুটোতেই খুবই ভালো লাগে। এটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।